এই হাফ গোড়ার মধ্যে তিনটা ভেরিয়েন্ট।
জি, এই হাফ গোড়ার মধ্যে তিনটা, হ্যাঁ হ্যাঁ শুধু হাফ গোড়া না, হাফ গোড়া থেকে আপনি একশো গোড়া পর্যন্ত তিনটা ভেরিয়েন্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা থেকে শুরু হয় আমাদের টু টোয়েন্টি।
ভাই, এত ছোট two twenty motor, gear motor দেখতে পাচ্ছেন, এটাও কি ভাই ফোর ফোরটি?
জি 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 জি, এটা আপনার হ্যাঁ এটাও ফোর ফোরটি, এটা গিয়ারের সাথে বেশি ব্যবহৃত হয়। কভারটা থাকে সেটা হচ্ছে মোটর বডি কভার, আর এটা হচ্ছে আপনার ভার্টিক্যালের ক্ষেত্রে এক গোড়া।
হ্যাঁ আচ্ছা, মানে এক ঘোড়া, এটাও ফোর ফোরটি, ডিজাইন এক, দেখতে এক, সবই এক।
জি, এটাও ফোর ফোরটি। জি দেখ, হ্যাঁ বাসাবাড়ি লাইনে যে টু টোয়েন্টি সিরিজটা ইউজ হয় এটা হচ্ছে আপনার সেই টু টোয়েন্টি মোটর। এটা আমাদের কাছে এক গোড়া থেকে নিয়ে পঞ্চাশ এসপি, হান্ড্রেড এসপি পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফোর ফোরটি লাইনের, হাফ হাফ গোড়া ফোর ফোরটি লাইনের।
জি জি জি, হাফ গোড়া ফোর ফোরটি। জি জি জি।
আচ্ছা ভাই, এগুলো প্রাইসটা কীরকম শুরু হয়? আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মোটরের কালেকশন দেখাবো। মিলের মোটর, ইন্ডাস্ট্রিয়াল মোটর যেগুলা, আবার পার্সোনাল ইউজের মোটরগুলো এখান থেকে নিতে পারবেন। আপনার ঘোরানোর কাজে যে মিলে যে ব্যবহার করা হয় মোটরগুলো, ওগুলা আর কি। আর এখানে গিয়ার মোটরগুলো পাবেন। আর আমাদের সাথে আছে আনোয়ার ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো আনোয়ার ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কোয়ালিটি মেশিনারি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার নবাবপুর টাওয়ারের ঠিক বিপরীত পাশে জিন্নাত মার্কেটের অপোজিটে সিদ্দিক মার্কেটে আসলেই আমাদের দোকানটি পেয়ে যাবেন, কোয়ালিটি মেশিনারিজ।
আচ্ছা, তো দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আবার নবাবপুর, নবাবপুর।
জি, এটা আমাদের আরেকটু আরও একটি প্রতিষ্ঠান, এটা কোয়ালিটি মেশিনারি।
হ্যাঁ আচ্ছা, তো আপনাদের কয়েকটা প্রতিষ্ঠান আছে।
জি, আমাদের কয়েকটা প্রতিষ্ঠান আছে, আপনাকে আমি দেখা দেবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক গুলিস্তানের পাশেই নবাবপুর, যদি আপনারা না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালামালগুলো নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। আনোয়ার ভাই, আপনাদের কাছে কি কি ধরনের মোটরগুলো পাওয়া যায়? ঠিক আছে,
ইন্ডাকশন মোটর পাওয়া যায় আমাদের এখানে, ইন্ডাকশন থ্রি ফেজ মোটর এবং কি আপনার সিঙ্গেল ফেজ মোটর পাওয়া যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ
ফোর ফোরটি এবং কি টু টোয়েন্টি লাইনের আপনার মোটরগুলো পাওয়া যায়। আমি আপনাকে শুরু থেকেই ফোর ফোরটি একেবারে হাফ গোড়া থেকে শুরু করব।
হ্যাঁ
এটার মধ্যে আপনার দুইটি সিরিজ আছে, একটি হচ্ছে আপনার ওয়াই টু সিরিজ আর একটি হচ্ছে আপনার ওয়াই সিরিজ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এবং এটা আপনার তিনটা ক্যাটাগরিতে মাল পাওয়া যায়। হাফ গোড়া আপনার নয়শো আরপিএম, চোদ্দোশো আরপিএম এবং কি আপনার আঠাশশো পঞ্চাশ আরপিএম এর ক্যাটাগরি এই মালগুলো পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এই হাফ গড়ার মধ্যে তিনটা ভেরিয়েন্ট।
জি, এই হাফ গোড়ার মধ্যে তিনটা, হ্যাঁ হ্যাঁ শুধু হাফ গোড়া না, হাফ গোড়া থেকে আপনার একশো গোড়া পর্যন্ত তিনটা ভেরিয়েন্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা ভেরিয়েন্টটা হলো আপনার ঘোড়ার উপরে, মানে ও সরি সরি, এটা হচ্ছে স্পিডের উপর ভিত্তি করে তিনটা ক্যাটাগরি মোটর আছে।
এটা আপনার না না এটা স্পিডের উপরে। জি, এটা হচ্ছে স্পিডের উপরে। জি জি জি, এবং কি আরেকটা জিনিস আরেকটা জিনিস বলে দিই, আপনার আরপিএম যত কম হবে বডি ততটা বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরপিএম যত কম বডি তত বড়।
জি, আর ততটা বড় হবে, এবং কি আরপিএম যতটা বেশি হবে দেখতে অনেকটা ছোট হবে, মোটরটা দেখতে ছোট হবে, বডিটা ছোট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং কি এটা আপনার কি কি কাজে ব্যবহার হয় সেটা আমি আপনাদেরকে বলে দিই। আর আরেকটা কথা বলি যে আপনার হাফ গোড়া যে ক্যাটাগরি যে মোটরটা দেখতেছেন এটা ফুললি আপনার সিমেন্স টাইপ। দেখেন আপনি ব্যাক কভারটা দেখেন এবং কি বডি কভারটা দেখেন, fully Siemens type but not Siemens.
হুম হুম, মানে ও ভাই সিমেন্স টাইপ বলতে কি বোঝায়?
সিমেন্স টাইপ হচ্ছে আপনার জার্মানি যে সিমেন্স যে ক্যাটাগরি যে মোটরটা থাকে, আমরা সেই ক্যাটাগরি মালটা নিয়ে আসি, কিন্তু মালটা চাইনিজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও মানে ভালো কোয়ালিটি।
হ্যাঁ, not Siemens.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
G G, high quality Siemens type motor, Siemens category motor, but not Siemens.
হ্যাঁ, মানে যারা মোটর ব্যবহার করে এটা আসলে তারা ভালো বুঝবে।
জি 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 জি, তারা ভালো বুঝবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে হাফ গোড়া ফোর ফোরটি লাইনের, হাফ হাফ গোড়া ফোর ফোরটি লাইনের।
জি জি, হাফ গোড়া ফোর ফোরটি জি জি জি
আচ্ছা ভাই, এগুলো প্রাইসটা কীরকম শুরু হয় একটু ধারণা দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা, আমি ধারণা দিয়ে দিই, হাফ গোড়া আমাদের কাছ থেকে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন হাফ গোড়া, এবং কি এক গোড়া পাঁচ হাজার ছয়শো থেকে ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আমি জাস্ট আপনাকে দশ গোড়া পর্যন্ত রেঞ্জটা দিয়ে দিই, বাকিটা আপনি আমাকে ফোনে যোগাযোগ করবেন, আমি ফোনের মাধ্যমে বাকিটা আপনাকে সব প্রাইসটা বলে দিব।
হ্যাঁ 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 আচ্ছা, আসলে প্রচুর ক্যাটাগরি আছে, প্রচুর কালেকশন আছে, এত প্রাইস কিন্তু বলা সম্ভব না, আবার প্রাইসটা একটু ওঠানামা করে, তো এক্ষেত্রে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে কিন্তু আপনারা জেনে নেবেন।
অনেক ক্যাটাগরি মাল আছে আমাদের কাছে। জি জি জি, বলা সম্ভব না, রাইট রাইট, ওঠানামা করে। জি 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 জি, এটা আপনার হাফ গোড়া থেকে নিয়ে একশো গোড়া পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এই কোয়ালিটি, সেম কোয়ালিটি।
আচ্ছা, আমরা তো এটা দেখেই নিলাম, এটাও ফোর ফোরটি, এটাও ফোর ফোরটি। আচ্ছা হ্যাঁ, মানে এই কোয়ালিটির, এই মডেলের।
হ্যাঁ জি, এটা এটা সেম মডেল, সেম মডেল।
হ্যাঁ, আর এই যে এখানে যেটা আছে ভাই, এটা ও মানে সেম মডেল, এটা এটা কত ঘোড়া?
হ্যাঁ, এটা আপনার ওয়ান এসপি এক গোড়া।
মানে এক ঘোড়া, এটাও ফোর ফোরটি, ডিজাইন এক, দেখতে এক, সবই এক।
জি, এটাও ফোর ফোরটি। জি দেখ, হ্যাঁ ফোর ফোরটি আমি বলি আপনাকে, ফোর ফোরটি হাফ গোড়া থেকে নিয়ে একশো গোড়া পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন, চোদ্দোশো এবং আঠাইশো আরপিএম এবং নয়শো আরপিএম আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম ও আচ্ছা ও আচ্ছা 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 ঠিক আছে।
এটা হলো ফোর ফোরটি। ফোর ফোরটির মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনি ভার্টিক্যাল বলে, এই যে ভার্টিক্যাল।
হুম, মানে গিয়ার মোটরের ক্ষেত্রে ব্যবহার করে।
জি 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 গিয়ার মোটরের ক্ষেত্রে আপনি এই ভার্টিক্যাল মোটর সিরিজটি ব্যবহৃত হয়।
হ্যাঁ
দেখেন, এটাও আপনার সেম ক্যাটাগরি মোটর, এটা হলো ভার্টিক্যাল।
আচ্ছা আচ্ছা, আমরা একটু হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু একটু ই করবেন ভাই।
হ্যাঁ, এই যে দেখাই আপনাকে।
এই যে দর্শক গিয়ার মোটর দেখতে পাচ্ছেন, এটাও কি ভাই ফোর ফোরটি?
জি জি জি, এটা আপনার হ্যাঁ এটাও ফোর ফোরটি, এটা গিয়ারের সাথে বেশি ব্যবহৃত হয়, এটা ভার্টিক্যাল বলে।
আচ্ছা আচ্ছা, এটা কি আরপিএম হয়? কত কত আরপিএম?
হ্যাঁ, এটা এটাও আপনার চোদ্দোশো, আঠাইশো এবং নয়শো আরপিএম হয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা,
কাস্টমারদের সুবিধার্থে কাস্টমার যেটা যেভাবে চায় আমরা সেভাবে এটা দিতে পারবো বিভিন্ন কাজে।
হ্যাঁ মানে বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের আরপিএম প্রয়োজন হয়, হ্যাঁ এই জন্য আসলে হ্যাঁ
জি জি জি, এটা আপনার ফোর ফোরটি মোটরটা আমি আসলে কি, এটা আপনার কলকারখানা, স মিল, রাইস মিল এবং কি আপনি ইটের বাউটা, বিভিন্ন ধরনের বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যে কাজে আপনার স্টিল মিলে এই এই ধরনের টু ফোর ফোরটি মোটরগুলো ব্যবহৃত হয়।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। এটা কত করে ভাই এটা?
এটা হচ্ছে আপনার দুই গোড়া ভার্টিক্যাল।
আর এই যে ভার্টিক্যালের গিয়ার মোটর মানে সবচেয়ে ছোট কত সাইজ আছে আপনার, কত ঘোড়া?
হ্যাঁ, হাফ গোড়া পর্যন্ত আছে, হাফ গোড়া।
হাফ ঘোড়া আছে গিয়ার মোটর।
হ্যাঁ, হাফ গোড়া থেকে শুরু হয়। জি জি, ভার্টিক্যাল, ভার্টিক্যাল।
ও
এটা এটা গিয়ার মোটর, আপনার গিয়ার এক্সট্রা লাগানো হবে এটা।
মানে হ্যাঁ
হ্যাঁ, এখানে যে আপনি গিয়ারটা এই শেপে, এই শেপের সাথে আপনি গিয়ারটা ইউজ করা হয়।
ও হ্যাঁ মানে গিয়ারের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় আর কি।
জি জি জি, রাইট রাইট, গিয়ারের ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহৃত হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই গিয়ার এইগুলো আপনার ভার্টিক্যাল মোটরগুলো মানে কিরকম আছে, সর্বোচ্চ কত ঘোড়া?
সর্বোচ্চ ভার্টিক্যাল আমার কাছে আপনি চাইলে একশো গোড়া পর্যন্ত আমি দিতে পারবো, কিন্তু রানিং হচ্ছে আপনার চল্লিশ হর্স পাওয়ার বা ফিফটি হর্স পাওয়ার, এটা মানে অ্যাভেলেবেল।
একশো ঘোড়া দিতে পারো, মানে বেশি লাগে, বেশি লাগে।
জি জি জি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
জি
তো এরপরে কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো।
জি, এরপরে ফোর ফোরটি সিরিজটা শেষ, এখন আমরা দেখাবো আপনার টু টোয়েন্টি।
এই যে হ্যাঁ
হ্যাঁ, টু টোয়েন্টি যেটা হচ্ছে আপনার বাসাবাড়ি কাজে ব্যবহৃত হয়, একেবারে ছোট, এটা এটা থেকে শুরু হয় আমাদের টু টোয়েন্টি।
টু টোয়েন্টি আছে, এই যে হ্যাঁ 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 ভাই এত ছোট টু টোয়েন্টি মোটর।
জি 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 জি, এটা হয় কি, আমি কি আমি এটা বলি, এটা হচ্ছে আপনার গার্মেন্টসের যে সুতা যে কারখানাগুলো থাকে, যে সুতাগুলো যে ইউজ করা হয় আপনি ছোট ছোট ছোট, আবার দেখা গেছে অনেক সময় স্টুডেন্ট যারা আপনার টেকনিশিয়ান, যারা ইঞ্জিনিয়ারের কাজে ব্যবহৃত হয়, যারা এগুলো দিয়ে অনেক সময় দেখা গেছে আপনার টেস্ট করে।
আচ্ছা হ্যাঁ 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 মানে ওই ছোট ছোট মেশিন ঘোরানোর জন্য এগুলা, মানে ছোট ছোট প্রজেক্ট করে।
জি জি, প্রজেক্টে প্রজেক্টে এগুলো দেখে দেখা গেছে তারা অনেক কিছু আপনার শিক্ষানিবেশ কাজে এই ধরনের টু টোয়েন্টি মোটরগুলো ব্যবহৃত হয়, কিন্তু বেশিরভাগ ব্যবহৃত হয় আপনার ইয়াতে গার্মেন্টসে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি জি, আছে।
গার্মেন্টসে টু টোয়েন্টি এছাড়াও ওই যে যাদের ছোট মেশিন আছে, ছোট ছোট কাজে ব্যবহার হয়।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এবার টু টোয়েন্টি সিরিজটা মূলত আমি দেখাই আপনাকে। এটা হচ্ছে আপনার বাসাবাড়ি লাইনে, আপনার বাসাবাড়ি লাইনে যে টু টোয়েন্টি সিরিজটা ইউজ হয় এটা হচ্ছে আপনার সেই টু টোয়েন্টি মোটর।
হুম হুম হুম
এবং কি টু টোয়েন্টি আমাদের কাছে আপনার কোয়ার্টার থেকে নিয়ে টেন এসপি পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা একটা হচ্ছে আপনার চোদ্দোশো আরপিএম আর একটা হচ্ছে আঠাইশশো আরপিএম।
হুম আচ্ছা।
চোদ্দোশো আঠাইশশো আরপিএমটা জিনিসটাকে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই।
হুম
চোদ্দোশো আঠাইশশো আরপিএমটা হচ্ছে যদি আপনি স্পিড বেশি চান, যদি আপনি প্রোটেকশন যদি বেশি চান সেই ক্ষেত্রে আপনার হ্যাঁ হ্যাঁ প্রোডাকশন যদি বেশি চান সেই ক্ষেত্রে আপনার আঠাইশশো আরপিএম স্পিড আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম প্রোডাকশন বেশি চাইলে, হ্যাঁ হ্যাঁ।
আর প্রোডাকশন যদি কম চান সেই ক্ষেত্রে আপনি চোদ্দোশো আরপিএম মোটরটি ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা তো আপনার আরপিএম এর উপরে।
জি জি, আরপিএম এর উপরে এবং কি হর্স পাওয়ার উপরে, হর্স পাওয়ার উপরে আপনার প্রাইসটা আপনার ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা, ওঠানামা করে।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, এই টু টোয়েন্টির মোটরগুলা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয় আপনার কাছে?
টু টোয়েন্টি আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু হয়, পাঁচশো থেকে শুরু হয়।
পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু হয়।
জি জি, টু টোয়েন্টি এটা হচ্ছে আপনার হাফ হর্স পাওয়ার, হাফ গোড়া যেটা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাফ গোড়া যেটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আনোয়ার ভাই, এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এগুলোর সাথে ওয়ারেন্টি হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট লোড গ্যারান্টি থাকবে।
লোড গ্যারান্টি বলতে কি বোঝায়? লোড গ্যারান্টি,
লোড গ্যারান্টি বলতে ধরেন একটা কাস্টমারের ওয়ান এসপি মোটর লাগবে, এখন সেই ওয়ান এসপি মোটরটা যদি লোডে না চলে, তার যে সে যেই কাজে হ্যাঁ সে যে কাজে আপনি নিতে চাচ্ছে সেই কাজে যদি না চলে, তখন আমরা তাকে নতুন একটা মোটর রিপ্লেস করে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে সে যে পরিমাণ লোড চালাতে চায়, হ্যাঁ, আর সে যদি যেমন ধরেন ওয়ান এসপি নিল কিন্তু চালাতে চাচ্ছে আরো বড় মেশিন,
হুম, হ্যাঁ সেটা আমরা দিতে পারবো
না দিতে তো পারবেন, কিন্তু তারা যদি আইসা বলে যে লোড নেয় না, তাহলে?
না। এইখানে একটা কথা আছে, কথা হচ্ছে কি আপনার কাস্টমার যদি ওয়ান এসপি মেশিন লাগানো থাকে, কাস্টমার যেভাবে চাবে আমরা সেভাবে দিব।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখন কাস্টমার ওয়ান এসপি চাইতেছে, আমরা ওয়ান এসপি দিব।
না অনেকে আছে যেমন আপনার এক গোড়া মোটর নিয়ে পাঁচ গোড়ার কাজ করাতে চায়, এরকম অনেকে আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে। জি জি, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার কাস্টমার আমাদেরকে বলতে হবে যে সে কি কাজে ব্যবহৃত হয়।
হ্যাঁ হ্যাঁ, যে কি কাজে ব্যবহার করবে। আচ্ছা আচ্ছা
কাস্টমারদের সুবিধার্থে আমরা সেই মোটরটা তাদেরকে আপনাকে দেওয়ার অ্যাডভাইস করব।
আচ্ছা। তো আনোয়ার ভাই, কথা হচ্ছে আপনারা যে অনেকে হয়তো বোঝে না যে এই মেশিনের সাথে কত গোড়া প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা যদি তাদেরকে বলেন তাহলে কিন্তু তারা সাজেশন দিবে যে কত গোড়া হলে চলবে।
জি জি অবশ্যই তারা হ্যাঁ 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 আপনার কাস্টমার আমাকে ফোন দিবেন, তারা কি কাজে ব্যবহৃত করবে আমাকে বলে দিবে, আমি সরাসরি তাদেরকে বলে দেবো কোন মোটরটা কোন কাজে ব্যবহার হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ আচ্ছা,
অনেক সময় দেখা গেছে আপনার কৃষিকাজে অনেকগুলো মোটর আপনার ইউজ করতে পারে না, তারা বলতে পারে না যে ভাই আমার ক্ষেত খামারিতে পানি উঠাবো, ঠিক আছে আপনার টু এসপি কীভাবে ইউজ করা হয়, তখন আমি তাদেরকে বলে দিব যে না এটা টু এসপি দিয়ে হবে না, আপনার থ্রি হর্স পাওয়ার লাগবে, আপনার মোটরটা শক্তিশালী থাকবে,
হুম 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 হ্যাঁ। আর তো কৃষিক্ষেত্রে দেখা যায় যারা পাম্প মোটর দিয়ে আসলে পানি উঠায়, তো এক্ষেত্রে দেখা যায় আপনার পাম্পের ডেলিভারি অনুযায়ী মোটরটা নিতে হয় আর কি।
মোটরটা নিতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে আপনারা বলবেন যে আপনারা কত ইঞ্চি ডেলিভারি দিয়ে পানি উঠাতে চান, তো এক্ষেত্রে কিন্তু আপনারা ওটার সাথে মিলিয়ে মোটরটা নিতে।
জি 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 এটা আপনার টু টোয়েন্টি মোটরটা আপনার আপনার রাইস মিলে, আপনার খেল খড় কাটার মেশিনে, এবং কি আপনার হলুদ মরিচ হলুদ মরিচ গুঁড়া যে ভাঙা যে মেশিনগুলো, এইগুলো আপনার টু টোয়েন্টি মোটরগুলো বেশি কাজে ইউজ ইউজ হয় আর কি।
হ্যাঁ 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 হুম হুম ইউজ হয় আর কি।
জি জি।
আচ্ছা ঠিক আছে,
যদি কোনো বাই যে মোটরের কোনো পার্টসে যদি প্রয়োজন হয়, মোটরের পার্টস, আপনার connection cover, back cover, body cover, পাংখা।
হ্যাঁ হ্যাঁ, পার্টস পার্টসগুলো একটু দেখিয়ে দেবেন।
জি, পার্টসগুলো আমি দেখা দিই।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আপনার যে আপনার ব্যাক কভার, এটাকে ব্যাক কভার বলে।
আচ্ছা আচ্ছা, এটা হলো একটু বড় সাইজটা আর কি।
হ্যাঁ, এটা আমাদের কাছে এক গোড়া থেকে নিয়ে পঞ্চাশ এসপি, হান্ড্রেড এসপি পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে ছোট ছোট ব্যাক কভারও আছে।
জি, ব্যাট, হ্যাঁ, জি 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 ব্যাক কভারটা।
আচ্ছা, আর কি আছে, আর কি আছে?
এবং আরেকটা হচ্ছে আপনার কানেকশন কভার, উপরে যে কানেকশন কভারটা থাকে, হ্যাঁ জি জি জি, ছোট বড় সব সাইজ আছে।
ও আচ্ছা, এই যে এটাও আছে, ছোট বড় সব সাইজ। হ্যাঁ হ্যাঁ,
এবং কি আপনার পাংখা, আপনার পাংখা যেটাকে বলে, হ্যাঁ জি জি, ভিতরে যে পিছনে যে পাংখাটা থাকে সে সেই পাংখাটা আমাদের কাছে পেয়ে যাবেন।
কুলিং কুলিং পাংখা, এই যে পিছনে পিছনে যেটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া কেউ যদি মোটর সার্ভিস করাতে চায়, এছাড়া মোটর,
এবং কি জি, মোটর সার্ভিস করাতে ক্ষেত্রে আমরা সেই সার্ভিস আমরা করে দিব।
আচ্ছা কেউ যদি মোটর সার্ভিস করাতে চায় আপনাদের দ্বারা করাতে পারবে।
জি, আমরা করে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মোটরের বডি কভার, সামনে যে কভারটা থাকে সেটা হচ্ছে মোটরের বডি কভার, আর এটা হচ্ছে আপনার ভার্টিক্যালের ক্ষেত্রে, ঠিক আছে, ভার্টিক্যালের ক্ষেত্রে ফ্লান্স, ফ্লান্স টাইপ।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে এই এই যে এইটা এইটার ক্ষেত্রে, আচ্ছা ঠিক আছে।
জি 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 জি, ফ্লান্স টাইপ।
হ্যাঁ, তো মানে যত ধরনের পার্টস দরকার, বডি পার্টস যা দরকার সবই পাবেন।
ওকে, পার্টস দরকার, জি আমাদের কাছে পেয়ে যাবেন।
আর মোটরের পাশাপাশি কিন্তু আপনারা এই যে বিভিন্ন ধরনের পাম্পও পাবেন। এই যে পিছনে কিন্তু পাম্পের কালেকশন আছে, তারপরে এই যে এটা maybe industrial pump.
ফায়ার পাম্প, জি, Industrial pump, জি, জকি পাম্প,
হ্যাঁ, মানে যত ধরনের পাম্পের কালেকশন আছে ওগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি।
তো ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দেবেন আমাদেরকে।
কোয়ালিটি মেশিনারীজ, নবাবপুরের বিপরীত পাশে, নবাবপুর টাওয়ারের বিপরীত পাশে, সিদ্দিক মার্কেটের অপ সিদ্দিক মার্কেটে আসলেই আমাদের প্রতিষ্ঠানটা পেয়ে যাবে।
হ্যাঁ, দোকানের নাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো নবাবপুর টাওয়ারের মদনপাল লেনে দিয়ে ঢুকতে হবে।
মদন পারলেন, হ্যাঁ জি জি জি, মদন পারলেন,
হ্যাঁ, আর সবচেয়ে ভালো ভালো হয় আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন,
নাম্বারে যোগাযোগ করলে তারা কিন্তু বলে দিবে আপনাদের কীভাবে আসতে হবে।
আসতে হবে, জি।
তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।